নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। এখন বাজে প্রায় দুপুর 2টো মতো। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সকালে আর সেরকমভাবে ব্লগিং করা হয়নি। আজকে এখন আমি বানাবো টমেটো কেচাপ আমার ছোট বাবুটার জন্য। তো ও টমেটো কেচাপ খেতে ভীষণ ভালোবাসে, তো ভাবলাম ওর জন্য একটু বানাই আর আপনাদের সাথেও শেয়ার করি। আপনাদের বাড়িতেও যদি ছোট বেবি থাকে তাহলে আপনারাও পারলে এরকম বানিয়ে ওদেরকে দিতে পারেন। আসলে বাজার থেকে কেনা জ্যাম বলুন বা কেচাপ বলুন, এগুলো কিন্তু বাচ্চাদেরকে দেওয়া খুব একটা ভালো নয়। যদিও ছোটোবেলায় বাচ্চারা কিন্তু এই সমস্ত জিনিস খেতে ভালোবাসে আর আমরা মায়েরা কিন্তু ভয় দিতে পারি না। তো আপনারা এরকম ধরনের কেচাপ বানিয়ে বাড়িতে 2 থেকে 3 মাসের জন্য স্টোর করে রেখে দিতে পারেন আর নির্দ্বিধায় বাচ্চাদেরকে দিতে পারেন। তো আমার এই ভিডিওটি যারা এখন থেকে দেখা শুরু করেছেন তাদের সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটির মধ্যে যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে আর ইনফরমেটিভ লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আপনাদের এক একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাকে পরের একটা ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেট করে। তাই সবার কাছে একটাই অনুরোধ, কমেন্ট আর লাইক করে আমাকে অবশ্যই জানাবেন ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি প্রায় 500 গ্রাম মতো টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে দেখলেনই তো হাফ করে কেটে নিয়ে টমেটোর যে মুখগুলো আছে সেগুলোকে আমি সরিয়ে নিয়েছি। টমেটোর দানাও চাইলে আপনারা সরিয়ে নিতে পারেন, কিন্তু এই জায়গাটা আমি সরাচ্ছি না। তো ভালো করে ধুয়ে নেওয়ার পরে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আর এখানটায় কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট আমি টমেটো কাটাগুলোকে দিয়ে তার মধ্যে এক টুকরো আদা আর অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। টমেটোকে তাড়াতাড়ি গলাতে গেলে কিন্তু লবণের কোনো বিকল্প নেই, তাই লবণটা দিয়ে দিলাম। আর যতক্ষণ ওদিকে ওটা গলছে আমি এখানটা একটা কাপড় নিয়ে নিয়েছি, পাতলা কাপড়, তার মধ্যে কিছু গোটা গরম মশলা নিয়ে নিচ্ছি। যেরকম আমি এখানটায় 3টে এলাচ, 4-5টা মতো লবঙ্গ আর নিয়েছি 4-5খানা গোলমরিচ আর একটা বড় টুকরো দারচিনির। তো এরকম আমি একটা পুঁটলির মধ্যে বেঁধে নিচ্ছি। এখানে বাঁধার জন্য আমি কোনো রকমের গার্ডার ব্যবহার করিনি, কাপড়টা একটুখানি বড় নিয়েছিলাম আর দুটো যে কোনা আছে কোনাটাকে এক জায়গায় এনে ভালো করে একটা গিট্টি দিয়ে দিলাম। বাঁধার সময় কিন্তু কোনো রকম গার্ডার ব্যবহার করবেন না, মানে রাবার ব্যবহার করবেন না, কারণ এটা কিন্তু এরপরে এই টমেটোর মধ্যে যাবে আর টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণ এর মধ্যে থাকবে। তো যদি এখানে গার্ডার ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা থেকে অনেক বাজে কেমিক্যাল বেরিয়ে যেতে পারে আর টমেটোর সাথে মিশে যেতে পারে, তো সেটা আমরা কেউই চাই না। তো কাপড় দিয়ে বেঁধে নেবেন। তো এখানটায় আমি তার সাথে একদম পাতলা পাতলা করে বিটরুট মিশিয়ে দিচ্ছি। বিটরুটটা কিন্তু একদমই অপশনাল, খুব ভালো কালার আসে তাই কারণেই দেওয়া। তো এরকম ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট রেখেছিলাম আর মাঝে মধ্যে এসে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো দেখুন 15-20 মিনিট পরে খুব সুন্দরভাবে টমেটোগুলো গলে গিয়েছে আর তার সাথে বিটরুটগুলোও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই অবস্থায় এই পুটলিটাকে আমি বের করে নিচ্ছি। পুটলিটা কিন্তু একদমই ফেলবেন না, রেখে দেবেন, পরে দেখাচ্ছি কী কাজে ব্যবহার হয়।
তো তারপরে টমেটো আর বিটরুটের যে সেদ্ধটা আছে সেটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে এখন আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিচ্ছি। মাথায় রাখতে হবে টমেটোটা ঠান্ডা হলে তবেই যেন আমরা গ্রাইন্ড করি, গরম অবস্থাতে গ্রাইন্ড করলে কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এখন গ্রাইন্ড করে নেওয়ার পর এরকম একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে কি হয়, যে কেচাপটা হয় সেটা কিন্তু একদম দোকানের মতো দেখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন দানা দানাগুলো রয়ে গেছে, এটা আর থাকবে না। তো এই জিনিসটা এখন আমি বের করে দেবো। আর নিচের যে পিউরেটা বেরিয়েছে একদম পাতলা পিউরেটা, এটাকে নিয়ে আবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবারে আমি লো ফ্লেমে এটাকে প্রায় আধ ঘন্টা ধরে কুক করতে থাকবো। তো তার মধ্যে ওই পুটলিটাকে আবারও আমি দিয়ে দিলাম। পুটলিটার ফ্লেভার এমনিতেই চলে গিয়েছে টমেটোর মধ্যে, তাছাড়াও আরও যেটুকু রয়েছে সেটা এই অবস্থাতে বেরিয়ে যাবে। তো সেদিকে যতক্ষণ কুক হচ্ছে এদিকে আমি একটুখানি গুড় নিয়ে নিয়েছি। গুড়ের পরিমাপটা আপনার পছন্দ মতো নিতে পারেন। আমি এখানটা প্রায় 200 গ্রাম কি 300 গ্রাম মতো গুড় নিয়েছিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা গুড় আছে এখানটাতে। তো গুড়টাকে এরকম আমি কেটে নিয়েছি যাতে এই টমেটোর মধ্যে ভালো করে মিশে যেতে পারে। টমেটোটা কুক হতে আছে, তার মধ্যেই আমি গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার পরে আরও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। একদম শেষের দিকে গিয়ে প্রায় এক ছিপি মতো এখানটায় আমি ভিনিগার মিশিয়ে দিলাম আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এটাও কিন্তু অপশনাল, কাশ্মীরি রেড চিলি পাউডারটা শুধুমাত্র কালার আসার জন্যই দেওয়া হয়। আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে এখন আমি রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি নারকেলের পুর। আজকে কিন্তু নারকেলের পুরটা বানাচ্ছি শুধুমাত্র হাজব্যান্ডেরই জন্য। ওর অনেক দিন ধরে আবদার ছিল শীত চলে যাচ্ছে একটুখানি পিঠে খাওয়ার। তো আজকে আর নারকেলটা কুড়িনি, নারকেলটা ফ্রিজের মধ্যে রেখেছিলাম, খুব সহজেই এরকম খোসা ছেড়ে এসেছে। আর এটাকে আমি একটা গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিলাম। আর এদিকে দেখুন টমেটো কেচাপটা এরকম মাঝে মধ্যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানটা আপনাদেরকে ছোট্ট একটা ট্রিক্স দেখাই, কেচাপটা রেডি হয়ে গেছে কখন বুঝবেন, এরকম একটা থালার মধ্যে কেচাপটাকে নিয়ে নেবেন আর এরকম নিচের দিকে করে দেখবেন এখান থেকে না জল বেরিয়ে আসে। যদি দেখেন যে জলটা বেরিয়ে আসছে তাহলে বুঝবেন কেচাপটা কিন্তু এখনও রেডি হয়নি, আরও বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। এই যে দেখুন কিছুক্ষণ রাখার পরে আমি দেখতে পাচ্ছি নিচ দিয়ে কিন্তু হালকা হালকা একটুখানি জল বেরোচ্ছে, তার মানে হচ্ছে কেচাপ থেকে এখন অবধি পুরোপুরি জল যায়নি। আর জল সহ যদি আপনারা স্টোর করে রেখে দেন তাহলে কিন্তু বেশি দিন স্টোর করে একদমই রাখা যায় না, খুব সহজেই নষ্ট হয়ে যায়, খেতেও খুব একটা ভালো লাগে না, পানসে মতো লাগে। তো এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো তার আগে এর মধ্যে আমি একটুখানি ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম। ব্ল্যাক সল্টের ফলেও কিন্তু কেচাপের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এদিকে কড়াইয়ের মধ্যে আমি একটুখানি ওই নারকেলের পুর বানিয়ে নিচ্ছি। তো আজকে পুরটা একটু অন্যরকম বানাচ্ছি, মানে আমার মা যেরকমভাবে বানায় সেরকমভাবেই বানাচ্ছি। নর্মালি হাজব্যান্ড বানালে কি করে, নারকেলটাকে বেশ কিছুক্ষণ মানে ভুনে শুকনো কড়াইতে তারপরে গুড় দেয়। তো আজকে আমি গুড় আর নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ওটাকে নাড়াচাড়া করব। আর ততক্ষণে কিন্তু আমার টমেটো কেচাপটাও রেডি হয়ে গিয়েছিল। আর এটাকে ঠান্ডা করে নিয়ে আমি একটা কাঁচের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর থিক টমেটো কেচাপটা হয়েছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। তারপরে বলি টেস্ট কেমন হয়েছে। আমি প্রথমবার টমেটো কেচাপ বাড়িতে বানালাম। টেস্টের কাছে কিন্তু মানে বাজার থেকে কেনা কেচাপ একদম ফেল হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়েছিল এটা। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছে, মেয়েকে একটুখানি ট্রাই করাচ্ছি। ও খেয়ে এতটাই খুশি হয়েছে, সঙ্গে সঙ্গে 2-3 চামচ ও খেয়ে নিল। বাইরের কেচাপটা যখন দিতাম আমি খুব ভয়ে ভয়ে দিতাম, লুকিয়ে লুকিয়ে রাখতাম ওর থেকে, কিন্তু আজকে ওকে আমি খুব মন ভরে খাইয়েছি আর খুব স্যাটিসফাই আমি এটা বানিয়ে। এই যে এদিকে আমার কিন্তু পুরটাও রেডি হয়ে গিয়েছে, আর আপনাদেরকে দেখানো হয়নি কারণ মেয়ে তখন ঘুম থেকে উঠে গিয়েছিল, তখন আর বানাতে পারিনি। সন্ধেবেলা উঠে আমি পুরটাকে বানিয়ে নিয়েছি। তো এখন আমি আরেক দিকের কড়াইতে একটু সুজির খোল কেটে নিচ্ছি। তো আজকে না আমি গরম জলের মধ্যে সুজির খোলটা কেটেছি। তো প্রত্যেকবারে কি হয় আমি জলের পরিমাপটা একটু আধটু ভুলভাল করে ফেলি, তো আজকে সেই জন্য আগে থেকে জলটা দিইনি, অল্প অল্প করে জল দিয়ে সুজিটাকে আমি মেখে নিয়েছি। এরকম আগে থেকে গরম জল তৈরি করে রেখে যদি সুজির খোল কাটাতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনার ভুল হবে না, মানে কখনোই খুব বেশি শক্ত বা নরম হয়ে যাবে না। তো এই যে দেখুন প্রায় খোলটা কাটানো হয়ে গিয়েছে। তো এই গরম অবস্থাতেই আমি সুজিটাকে ভালো করে মেখে নেব। এতটাই দায়িত্ব আমার ছিল, এরপরে হাজব্যান্ডের উপরে পুরোটা দায়িত্ব চলে যায়, কারণ মেয়ে এতটাই কান্নাকাটি করছিল আমি আর এই সমস্ত কিছু করে উঠতে পারিনি। আর সবথেকে বড় কথা এগুলো আমি একদমই ভালো করে করে উঠতে পারি না, তো ভীষণ পারফেক্টভাবে করে বলে ওর হাতেই সবসময় এই দায়িত্বগুলো আমি দিয়ে দিই। তো এই যে দেখুন কি সুন্দর একই সাইজের জিনিসগুলোকে বানিয়েছে, আমি কিন্তু এত সুন্দরভাবে বানাতে পারি না। তো এখন সব কিছু রেডি করে নিয়েছি, দুধে একটুখানি ফুটিয়ে নেব আর তারপরে কিন্তু আমাদের ডিনার একদম রেডি হয়ে যাবে। শীত তো প্রায় চলেই গেল, তাই এই পিঠে খাওয়ার স্বাদটা মিটিয়ে নিচ্ছি আর কি। তো যাই হোক, তার সাথে কিন্তু আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। টাটা।